আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির জন্য আবেদনটি শুরু হয়ে গেছে। 24শে জুলাই 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত আবেদনটি চলবে। প্রথমে ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আমরা গুগল সার্চ বারে লিখব dpe.gov.bd, তারপরে সার্চ করব। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে চলে আসবে। সেখান থেকে আমরা প্রাইমারি সিস্টেম লাইভ সিস্টেমে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা উপরে বাম দিকে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে প্রত্যেকটি শিক্ষকের ইউজার আইডি পাসওয়ার্ড, IPMS এর ইউজার আইডি পাসওয়ার্ডে ক্লিক দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাবো শিক্ষক বদলির আবেদনটি। এখান থেকে আমরা শিক্ষক বদলির আবেদনে ক্লিক করব। আবেদন ক্লিক করলে আমাদের চলে আসবে আমাদের আবেদন ফর্মটি। নতুন আবেদন, এখানে আমাদের ক্লিক করতে হবে। নতুন আবেদনে আমরা ক্লিক করব। নতুন আবেদনে ক্লিক করলে আমাদের যে উপজেলা বা থানা নির্বাচন করুন, বিভাগ নির্বাচন করব আমরা রংপুর, আমি রংপুর বিভাগে যাব, পঞ্চগড়ে যাব, আমি পঞ্চগড় ক্লিক করব। যে যেটা এখানে যাবেন, উপজেলা আমি যেটাতে আমি পঞ্চগড় সদরে যাব, আমি সদরে ক্লিক করব। সদরে ক্লিক করলে এখানে এগিয়ে যান, এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে যানে ক্লিক করলে আমাদের উপজেলার পরিবর্তনের যে আমাদের এখানে কোথায় যাবেন আপনি, কোন এলাকায়, কোন ক্লাস্টার এখানে আছে দেওয়া, আপনারা ওইখান থেকে সার্চ করবেন। অথবা নিচে আপনাদের যদি থাকে বলে আমাদের ওই উপজেলায় এই বিদ্যালয়গুলো, তাহলে এই বিদ্যালয়গুলো দেখে আমরা যে কোনো তিনটি বিদ্যালয় সিলেক্ট করব। তিনটি বিদ্যালয় সিলেক্ট করলে আমরা প্রথমে যে বিদ্যালয়টি যাই সেই বিদ্যালয়ের দিকে যাই। আমি যেমন প্রথমে সাতমেরা খালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা ক্লিক করব। এখানে সাতমেরা খালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডান দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো এডিট, যোগ করুন। এই যে যোগ করুনে ক্লিক করব। বাংলায় আমার এখানে আছে, এই জন্য যোগ করা হয়েছে। তারপরে আমরা আরেকটি বিদ্যালয় সিলেক্ট করব, যেটা আমার পছন্দ, সেই বিদ্যালয়টা ক্লিক করব। এই ক্লিক করলে আমাদের দ্বিতীয় বিদ্যালয়টি ক্লিক করব। এখন দ্বিতীয় বিদ্যালয়টি আমি ক্লিক করব, হাড়িভাসা একটি বিদ্যালয়ে ক্লিক করব, যোগ করা হয়েছে। এরকম আরেকটি বিদ্যালয়ে আমি পছন্দ মতো ক্লিক করব। তিনটি বিদ্যালয়ে ক্লিক করতে হবে। আপনারা যদি একটি করেন তাহলে একটি করে চলে যাবেন। সেভ করে এগিয়ে যান। তারপরে আমরা নিচে সেভ করে এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে গেলে আমাদের এই যে তিনটি বিদ্যালয় দেখাচ্ছে, এই তিনটি বিদ্যালয়ে আমরা স্ক্রল করে যদি আমরা প্রথমে আমার সাতমেরাটা না দিয়ে আমি আরেকটা বিদ্যালয় দিই, তাহলে এখানে স্ক্রল এই যে সাইডে আমাদের তীর চিহ্ন আছে, সাইডে ক্লিক করতে পারবো অথবা ডিলিটও করে দিতে পারবো। ক্লিক করে আমাদের উপরে নিচে করতে পারবো। একটু ক্লিকের সময় লাগবে, সঠিক জায়গায় ক্লিকটি করতে হবে। সঠিক জায়গায় ক্লিক করলে এই যে সাতমারাটা নিচে চলে আসবে। আমার সাতমারা আমি সাতমারাটা একে দিব না, আমি বাঙ্গালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে দিয়েছি। দিয়ে নির্বাচন করুন। এই যে স্বামী, এই যে বদলির কারণ, এখন এখানে ক্লিক করলে আমাদের বদলির কারণ আসবে। স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল লাগবে। কাবিনে যেরকম নাম আছে, স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম ক্লিক করব। এখানে সংযুক্তি আপলোড করতে হবে, জমির দলিলটা আপলোড করতে হবে। জমির দলিলটা আপনারা সঠিকভাবে মোবাইলে বা স্ক্যানারে সঠিক সুন্দর করে ছবিটা এই ক্যামেরা থেকেও তুলতে পারেন বা ফটোস বা আগে তুলে নিলে আমি সঠিক ছবিটা মানে স্পষ্ট যদি বোঝা যায় ওই রকম ছবি আমাকে দিতে হবে। স্পষ্ট না হলে আবার বাতিল হতে পারে। স্পষ্ট ছবি আমাকে দিতে হবে। আপলোড আমি করে ফেলছি। এখন বিয়ের যে কাবিন নামাটা আছে, কাবিন নামাটাকে আমাকে এখানে ক্লিক করে আপলোড করতে হবে। আমি ক্যামেরা থেকেও করতে পারি বা ফটোস বা ভিডিও আগে তুললে ফটোস বা ভিডিও থেকে আমরা কাবিন নামাটা আপলোড করে দেব। কাবিন নামাটা আপলোড করার পরে নিচে বা ডান দিকে সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করব, সেভ করে এগিয়ে যান, ক্লিক করব। তাহলে আমার এই যে আমি যে তথ্যগুলো আছে আমি স্বীকার করছি যে দাখিল তথ্য কাগজে সঠিক রয়েছে, আমি ভুল তথ্য আবেদন করলে আবেদন বাতিল হবে এবং বিভাগীয় ব্যবস্থা করা হবে। এই জন্য সঠিকভাবে আবেদনটি করবেন, কোনো ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না। তাহলে আমার এই যে এখন আমি আমার যদি সব কিছু সঠিক থাকে তাহলে অবশ্যই সাবমিট করব। সাবমিট করার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।